তারা হয়তো বয়সে ছোট, কিন্তু তাদের নাম শুনলেই কাঁপে পুরো লবি। তাদের বয়স হয়তো 14-15, কিন্তু তারা তৈরি করেছে এমন কিছু বিশ্ব রেকর্ড যেইগুলা বড় বড় প্রো প্লেয়াররাও করতে না হিমশিম খায়। কেননা তার ভিতর কেউ আছে বিশ্বের নাম্বার 1 স্নাইপার কিং, আবার কেউ আছে বিশ্বের নাম্বার 1 রাশার, আবার কেউ আছে বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার। কেননা তাদের আইকিউ, মুভমেন্ট স্পিড এবং একুরেসি এতটা ডেঞ্জারাস মাপে তাদের নাম শুনলেই না প্রতিপক্ষের হার্টবিটে কাঁপন সৃষ্টি হয়। তো আজকের ভিডিওতে বিশ্বের সেরা 5জন বাচ্চা স্পোর্টস প্লেয়ারদের দেখাবো, যারা বর্তমান সময়ে বিশ্বের রাজত্ব করতেছে এবং আগামী দিনেও না রাজত্ব করবে। টপ 5 কিডস স্পোর্টস প্লেয়ারটা হলো পাকিস্তানের হোয়াটশট স্পোর্টসের রাইফেলার HS লিও। দেখে তো মনে হয় অনেকটা বয়স, কিন্তু না, আসলে এর বয়স মাত্র 16 বছর 6 মাস 15 দিন। বিশ্বের 5 নাম্বার কিডস স্পোর্টস প্লেয়ার, যার বয়স 16 বছর 6 মাস 15 দিন। তো বুঝতেই পারছো, 16 বছরের একটা বাচ্চা বিশ্ব শাসন করতেছে এবং নিজের দেশকে পুরো বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করতেছে। HS লিওর কোনো আমি নিজস্ব গেম প্লে এখনো ইউটিউবে পাইলাম না, তার জন্য হটশটের কিছু ডেঞ্জারাস গেম প্লে দেখো।
दोनों ही रेस यहाँ पे नॉक का नॉक हो जाएंगे। एक प्लेयर टीम रेसरैक्शन के, टीम हॉट शॉट अपने रिवाइवी अंदाज के साथ, कोई प्लेयर नॉक नहीं है। टीम हॉट शॉट तैयार है, क्या तैयारी हो चुकी है? अपने पाकिस्तान का परचम लहराने के लिए तैयार है, तैयारी हो चुकी है। Team hot shot master blaster Pooja.
Top 4 dangerous kids sports প্লেয়ারটা হলো বাংলাদেশের রেড হার্টস টিমের RHK Kutus. তার বয়স কিন্তু 16 বছর 11 মাস 1 দিন। দেখে অনেকের মনে হইতে পারে এই 15-16 বছর কেমনে হয় ভাই, এর বয়স তো কমপক্ষে 19-20 বছর হইবে, কারণ তার যে শরীরের কাঠামো, তাছাড়া কথা বলার স্টাইল, তাছাড়া তার গেম প্লে তো পুরো এক্সট্রিম লেভেলের। কিন্তু না, কিছু কিছু মানুষের কিন্তু হরমোনের কারণে কিন্তু শরীরটা কিন্তু বৃদ্ধি পায়, কিন্তু আসলে বয়স কিন্তু কমই থাকে। ঠিক তেমনটাই হয়েছে কিন্তু RHK Kutus, তার বয়স মাত্র 16 বছর 11 মাস 1 দিন, কিন্তু সে বর্তমান সময়ে বাংলাদেশের নাম্বার 1 অলরাউন্ডার প্লেয়ার, তাতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। তো RHK কুটুসের কিছু ডেঞ্জারাস গেম প্লে দেখো, তাইলেই বুঝবা সে কিভাবে এত ডেঞ্জারাস মাপের একজন কিডস স্পোর্টস প্লেয়ার হইল।
সেরা কুটুর ভাই, আরে সেরা ভাই, আল্লাহ মুভমেন্ট সুন্দর, পারবেন পারবেন, ইজি ইজি ইজি, সব ড্যামেজ সব ড্যামেজ, আল্লাহ আল্লাহ কুলে ফেলতেছে, সেরা, সব ভেঙে ফেলছে।
সেরা কুটুস ভাই, ভিতরে আসেন। আরে সেরা কুটুস ভাই, আরে সেরা ভাই, আগুন।
টপ 3 dangerous kids sports প্লেয়ারটা হলো বাংলাদেশের নাম্বার 1 রাশার RHK blade. মানে অনেকের বিশ্বাস হবে না যে এর 16 বছর 6 মাস 22 দিন বয়স। আসলে ভাই তার বয়স কিন্তু 16 বছর, মানে 16 বছরের একটা বাচ্চা। ভাবা যায় যে বর্তমান সময় বাংলাদেশ শাসন করে পুরো বিশ্ব শাসন করার জন্য FFWS খেলতে চলে গেছে। যেখানে আমাদের দেশে 16-17 বছরের মায়াপোলা হাতে ফোনই ঠিক মতন পায় না, বা অনেকে আছে ফিটার্স কথা ঠিক মতন বলতে পারে না, আর সেইখানে বাংলাদেশ স্পোর্টস শাসন করতেছে। তার ফেস কাঠামো দেখে এবং চেহারা দেখে মনে হবে একটা বাচ্চা মনে হয় এখনো ফিটার খায়, কিন্তু মুরব্বী তাকে বাচ্চা বলা ভুল করবা না। তার এতটা ডেঞ্জারাস ম্যাপের গেম পেলে যেখানে বিশ্বের বড় বড় তাবর তাবর বড় প্রো প্লেয়ারগুলোও না তার কাছে পাত্তা পায় না, নাম শুনলি না তাদের হার্টবিটে কাঁপন সৃষ্টি হয়ে যায়। তো RHK ব্লেডের কিছু ডেঞ্জারাস গেম প্লে দেখো।
নিলে আমার নিয়ে পারবেন। কে আপনি ভাই? আগুন আগুন আগুন। দাঁড়ান, আপনারা খেলেন, আপনারা খেলেন, অন্য দিকে আগুন।
এগুলি এগুলি
আরে আমার নক দিয়ে দিচ্ছে। মুকেশ ভাই দৌড়িয়েন। খেলেন খেলেন খেলেন।
Top 2 dangerous kids sports প্লেয়ারটা হলো অল গেমার্স গ্লোবালস, যেটা থাইল্যান্ডের একটা স্পোর্টস টিম, সেইখানের এজিসি নয়, মানে বয়স 16 বছর 3 মাস 19 দিন বয়সের একটা ছেলে বিশ্ব শাসন করতেছে এবং থাইল্যান্ডকে পুরো বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করতে আছে। সে কিন্তু একজন সাপোর্টার, মানে পুরো ডেঞ্জারাস ম্যাপের সাপোর্টার। তার গেম প্লে দেখলে না তুমি পুরো ফ্যান হয়ে যাবে। এবার তাছাড়া অল গেমার্স গ্লোবাল যে কত ডেঞ্জারাস ম্যাপের একটা টিম সেটা সবাই জানো। মানে বোঝা যায় কি ভোলা ভালা নাদোষ নাদোষ একটা ছেলে, যাকে দেখলে মনে হবে যে এখনো ফিটার খায়, সেই ছেলে বর্তমান সময় বিশ্ব শাসন করতেছে। তো এজি সিনিয়র কিছু
Double kill.
Top 1 dangerous kids sports প্লেয়ারটা হলো ইন্দোনেশিয়ার ইবোস ডিবিনি স্নাইপার প্লেয়ার evos rasyah। মাত্র 16 বছর 2 মাস 21 দিনের একটা ছেলে যে বিশ্বের নাম্বার 1 স্নাইপার প্লেয়ার, যেই প্লেয়ারটার হাতে উঠছে স্পোর্টস ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়নের ট্রফি, যেখানে তোমার আমার কাছে স্বপ্ন বড় বড় তাবর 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 প্রো প্লেয়ারগুলো যেখানে তাদের কাছে স্বপ্নটা পূরণ করতে পারতেছে না, সেখানে 16 বছরের একটা ছেলে বিশ্ব শাসন করতেছে তার স্নাইপারের মাধ্যমে। তা কিন্তু নর্মাল কোনো স্নাইপার প্লেয়ার না, স্পোর্টস ওয়ার্ল্ড কাপে সেইখানে কিন্তু MVP প্লেয়ারও কিন্তু evos rasyah। তাছাড়া ভাই এই প্লেয়ারটা কিন্তু যেই সেইভাবে কিন্তু এইখানে আসে না, যেখানে আমাদের দেশে 15-16 বছরের বাচ্চার হাতে একটা ফোন দিতেই না দ্বিধাবোধ করে তার বাবা মা, সেইখানে এই ছেলে লক্ষ লক্ষ টাকার অ্যাক্সেসরিজ দিয়েছে গেম প্লে করার জন্য। তাকে দেখতে পাই বা তার যখন 8-9 বছর বয়স তখন থেকে কিন্তু সে লাইভ করে। আর ওই টিমে তো আমাদের দেশের বায়াপোলায় তো ফোনই ঠিক মতন চোখে দেখে না, আর লক্ষ লক্ষ টাকার অ্যাক্সেসরিজ খরচ করে এরকম লাইভ স্ট্রিম করা তো বিলাসিতা ভাই। তো ইভোস রাশিয়ার কিছু ডেঞ্জারাস গেম প্লে দেখো।
Rahasia, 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 rahasia. Tenang aja pada pakai inian semua. Set. Oke, masih gocek-gocek. Nice, rahasia. Rahasia. Gelo, gelo rahasia coy. Rahasia nih bos. Rahasia nih bos. Anjing. What? Wah, kita jajanin guys, kita jajanin guys. Kita jajanin. Kita jajanin. Kita jajanin. Rahasia nih bos. Nggak sia-sia penantian lama kita guys ya. Dari rahasia masih kecil guys.
ভাবা যায় যেখানে বিশ্বের বড় বড় ডেঞ্জারাস মাপের স্পোর্টস প্লেয়াররাই না চ্যাম্পিয়ন হইতে পারে না বা তাদের নামটা শীর্ষস্থানে রাখতে পারে না, সেইখানে 15-16 বছরের বাচ্চাগুলো তারা এত ডেঞ্জারাস মাপের গেম প্লে উপহার দিয়ে তারা বিশ্বের রাশারের তালিকায় এবং স্নাইপারের তালিকায় এবং অলরাউন্ডার তালিকায় শীর্ষস্থানে তাদের নামটা নিয়ে রাখছে। তাদের চেহারাটা ভোলা ভালা হলেও না, তাদের গেম প্লে না ভাই পুরাই এক্সট্রিম লেভেলে, সেটা সবাই জানো, তাদের প্রত্যেকটা প্লেয়ার কি তোমরা সবাই জানো। তো RHK কুট্টুসের বয়স আমি নিজেও আগে জানতাম না যে এত বছর। অনেকের মনে হইতে পারে বয়স কমাই দিয়েছে, কিন্তু না, আসলে অনেকের আছে হরমোনের কারণে না অল্পতেই না শরীর বৃদ্ধি পায়। তাছাড়া তার IQ, কথা বলার স্টাইল সব মিলাই কিন্তু ভাই পুরাই টপ লেভেলে, মানে তুমি বুঝতেই পারবে না যে এর বয়স মাত্র 16 বছর। আমি তো ফার্স্টে ভাবছিলাম যে 19-20 বছর সম্ভবত হইবে, নর্মাল হইলো, কিন্তু না, 16 বছরের একটা বাস, কতটা সুন্দর কথা বলার স্টাইল। এবং ভাই যেটা দেখে আমি পুরাই ফ্যান হয়ে গেছি। যেমন স্পোর্টস ওয়ার্ল্ড কাপে যখন তার ইন্টারভিউটা নেওয়া হয়েছিল না ভাই, কত সুন্দরভাবে কথাবার্তা বলতেছে। আমাদের দেশে ভাই অনেক মাইপোলা এরকম পারবে না। তো এর ভিতর তো আজকের যে সেরা 5টা কিডস স্পোর্টস প্লেয়ারদের দেখাইলাম, এর ভিতর কোন প্লেয়ারটা তোমার পছন্দের এবং কোন প্লেয়ারটা সব থেকে বেশি ডেঞ্জারাস তোমার কাছে মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।